নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে বেশ অনেকদিন পরে আপনাদের সাথে রেসিপি ব্লগ নিয়ে আসলাম। দেখুন, এখানে আমি দুটো পেঁয়াজ মিডিয়াম সাইজের একদম কেটে নিয়েছি, আর সাথে আছে দুটো বড় সাইজের লঙ্কা কুচি করে নিয়েছি একদম। আর এদিকে আমি বসিয়েছি চিংড়ি মাছ জাল দিতে। একটা চিংড়ি মাছের রেসিপি দেখাবো, একদম দুপুরে গরম গরম ভাতের সাথে একটা জমে যাওয়া রেসিপি। তার সঙ্গে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন। আর কিছুই লাগবে না যদি চিংড়ি মাছের এই রেসিপিটি থাকে দুপুরে গরম ভাতের সাথে, আর দুটো পেঁয়াজ হলেই হয়ে যায় একদম। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা আমি বেশ জাল করে নিলাম সুন্দর মিনিট পাঁচেক এইভাবে করে। এখন আমি তুলে নেব, তারপরে আমি মূল রেসিপিতে আসছি। খুব একটা হেভি রান্না না, কিন্তু দারুণ স্বাদ। দুপুরে আর কিছুই লাগবে না গরম ভাতের সাথে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেলটা। তেলটা বেশ গরম হয়ে গেছে, আর মিডিয়াম সাইজের যে পেঁয়াজটা কুচি করে রেখেছি, এখন আমি সেই পেঁয়াজটা অ্যাড করে দেবো এর মধ্যে। পেঁয়াজ আর চিংড়ির যুগলবন্দিতে একদম এই দুটি উপকরণে, একদম দুটো উপকরণে একদম দুপুরের খাওয়া জমে যাবে। আর দুটো পেঁয়াজের মাপে আমি নুনটা দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এর মধ্যে না হেভি হলুদ লাগবে না, যে খুব একটা কালার আসবে সেরকমও কোনো ব্যাপার নেই। এইভাবে করে একদম লাল করে ভেজে নেব। এরপরেই আমি অ্যাড করে দেবো এর মধ্যে। দেখুন পেঁয়াজটা একটু লালচে হয়ে এসছে, আর এর মধ্যে আমি অ্যাড করে দেবো চিংড়ি মাছগুলো। যে কোথাও গেছেন, এসে একটু খুব দেরি হয়ে গেছে, কিন্তু একটু ভালো করে খেতে হবে। যদি চিংড়ি মাছ ঘরে ফ্রিজে থাকে, একটু বের করে নিয়ে আপনারা এইভাবে একদম শুধু গরম ভাত আর তার সাথে এটা হলে আর কিছুই লাগবে না। দেখুন বন্ধুরা, এইভাবে উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নেব চিংড়ি মাছগুলোকে। তো এখন আমি যেহেতু ভাজাটা হয়ে এসেছে, একটু পরিমাণে আমি হলুদটা দিলাম, খুব অল্প করে। এটা ভাজা হলে কিন্তু চিংড়ি মাছটা দেখবেন কড়াইটা কিন্তু এরকম হয়েই যায়, মানে বেশ কড়া করে এটা ভাজতে হয়। আর আর এখন আমি এর মধ্যে যে দুটো কাঁচা লঙ্কা রেখেছি সেটা অ্যাড করে দিলাম। কাঁচা লঙ্কাটা আগে দিইনি, কারণ কাঁচা লঙ্কাটা একটু কাঁচা কাঁচা ফ্লেভারটা থাকবে না, খাওয়ার সময় বেশ ভালো লাগবে পুরো ভাজা হওয়ার থেকে। ওই জন্যে কাঁচা লঙ্কাটা একটু। বন্ধুরা দেখুন আমার এই পেঁয়াজ চিংড়ি যুগলবন্দি একদম পুরো রেডি। আর এখন আমি নামিয়ে নিয়ে আপনাদের সামনে আসছি।
দেখুন আমার দুটো পেঁয়াজের চিংড়ি মাছ দিয়ে একদম দুপুরে গরম গরম ভাতের সাথে জমে যাওয়া একটা চিংড়ি মাছ ফ্রাই পুরো রেডি। আপনারা চাইলে এটা রুটি দিয়ে খেতে পারেন, সেক্ষেত্রে আপনারা একটা আলু ইউজ করবেন, তাহলে কিন্তু গরম গরম রুটির সাথেও ভালো লাগে। বন্ধুরা কারা কারা এইভাবে চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর দুপুরে একদম গরম গরম ভাতের সাথে আর কিছুই লাগে না যদি এইটা থাকে প্রথম পাতে। বন্ধুরা ধৈর্য ধরে এত সময় আমার এই ছোট্ট একটা রেসিপি ব্লগ দেখলেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা বন্ধুরা ভিডিওটি দেখবেন এত সময় দেখেছেন অবশ্যই লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের এক একটি লাইক উৎসাহিত করে নতুন করে ভিডিও করবার। টাটা, শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা।